কলকাতা সহ দক্ষিণবঙ্গের নয় জেলায় বৃষ্টির পূর্বাভাস। বর্ষা বিদায় নেবে কবে? আজ শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা বেশি। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে বইতে পারে দমকা বাতাস। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ বাংলাদেশের উপর রয়েছে ঘূর্ণাবর্তের প্রভাব। আজ শুক্রবারও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। অসমের উপর রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আগামী সপ্তাহে আবহাওয়ার পরিবর্তন হবে। বাংলায় বর্ষা বিদায়ের প্রস্তুতি শুরু হয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী বৃষ্টির আর কোনো সতর্কবার্তা নেই। আংশিক মেঘলা আকাশ, স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি কিছু এলাকার কিছু অংশে সামান্য সময়ের জন্য হতে পারে। ক্রমশ কমবে সেই বৃষ্টির সম্ভাবনা। উইকেন্ডে আবহাওয়ার পরিবর্তন হবে। বাতাসে আর্দ্রতার পরিমাণ কমবে, আরও কমবে বৃষ্টির সম্ভাবনা। আজ শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা বেশি। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে বইতে পারে দমকা বাতাস। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে জেলার সব জায়গায় বৃষ্টি হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কোনো জেলায় সতর্কতা জারি করার মতো পরিস্থিতিও আর থাকছে না। উত্তরবঙ্গের আট জেলায় কোনো কোনো অংশে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বুধবার পর্যন্ত। দক্ষিণবঙ্গের শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টির হলুদ সতর্কতা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা বাতাস বইবে। শনিবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে। শুধুমাত্র উপকূলের জেলায় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। কমবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। ষোলো দিন ধরে এক জায়গায় থমকে বর্ষা বিদায় রেখা। বর্ষা বিদায় রেখার অবস্থান গুজরাতের ভেরাবল থেকে উজ্জয়ন, ঝাঁসি হয়ে উত্তরপ্রদেশের শাহজাহানপুর পর্যন্ত বর্ষা বিদায় রেখা থমকে আছে। আজ শুক্রবার ফের সক্রিয় হবে বর্ষা বিদায় রেখা। বর্ষা গুজরাতের বাকি অংশ থেকে বিদায় নিতে পারে। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রের একটি বড় অংশ থেকে বর্ষা বিদায়ের সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী সপ্তাহের মধ্যে দেশের বেশিরভাগ এলাকা থেকে বিদায় নেবে বর্ষা। কলকাতায় আজ শুক্রবার আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। শনিবার থেকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশ কমতে থাকবে। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। আগামী সপ্তাহে আবহাওয়ার পরিবর্তন হবে। বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। কলকাতায় আজ শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে শূন্য দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বৃহস্পতিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা ছিয়াত্তর থেকে সাতানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে সামান্য।
জগৎবল্লভপুরের মুন্সিরহাটে এই প্রথম একই ছাদের নিচে ব্র্যান্ডেড কসমেটিক, ব্র্যান্ডেড পারফিউম, পাশাপাশি অক্সিডাইজ ও সিটি গোল্ডের গহনার হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন আদর্শ ভ্যারাইটি স্টোরে। ভাবছেন কোথায়? চিন্তা ছাড়ুন, এবার সেই সমস্যার সমাধান নিয়ে আমরা চলে এসেছি আপনাদের মাঝে হাওড়ার জগৎবল্লভপুরের মুন্সিরহাট ইউকো ব্যাংকের সন্নিকটে আদর্শ ভ্যারাইটি স্টোর, যেখানে এবার একই ছাদের নিচে ব্র্যান্ডেড কসমেটিক, পারফিউম, পাশাপাশি মহিলাদের নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিস সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। তাহলে আর চিন্তা কি? এবারের পুজোয় নিজের পছন্দের গহনা নিতে আজই চলে আসুন আদর্শ ভ্যারাইটি স্টোরে। আমাদের ঠিকানা হাওড়া জগৎবল্লভপুর মুন্সিরহাট ইউকো ব্যাংকের সন্নিকটে। যোগাযোগ number nine zero zero two nine one nine seven zero one অথবা seven nine zero eight eight four nine three zero five.